সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, পয়লা আশ্বিন বাংলাদেশ মতে তেসরা আশ্বিন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি চোদ্দো রবিউল আওয়াল, রোজ বুধবার। পূর্ণিমা তিথি থাকবে সকাল নয়টা ষোলো মিনিট চব্বিশ সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে দুপুর একটা তেইশ মিনিট একুশ সেকেন্ড পর্যন্ত শূলযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো দিনের শুরুতে চন্দ্র কুম্ভ রাশিতে শনি মহারাজকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে এবং সকাল সাতটা ছেচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো সকাল সাতটা ছেচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ডের পর চন্দ্র মীন রাশিতে সর্বগ্রাসী গ্রহ রাহুকে সঙ্গে নিয়ে গ্রহণ যোগ তৈরি করবে। তাছাড়া বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল, সিংহ রাশিতে বুধ, কন্যা রাশিতে রবি, শুক্র, কেতু যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তাই তো আজ আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে, যেটি বাংলাদেশ ও ভারতবর্ষ থেকে অদৃশ্য থাকবে। তাই তো এই গ্রহণ স্পর্শ এবং আরম্ভ হবে সকাল আটটা এগারো মিনিটে এবং গ্রহণ মধ্য হবে সকাল আটটা তেতাল্লিশ মিনিটে, গ্রহণ মোক্ষ বা সমাপ্তি হবে সকাল নয়টা ষোলো মিনিটে এবং গ্রহণ স্থিতি হবে এক ঘন্টা পাঁচ মিনিট, যার গ্রাসমান থাকবে শূন্য দশমিক শূন্য নয় শূন্য এবং উপছায়া স্পর্শ করবে সকাল ছয়টা আটত্রিশ মিনিটে এবং উপছায়া ত্যাগ করবে সকাল দশটা আটচল্লিশ মিনিটে। তবে এই গ্রহণ দিবাভাগে হওয়ার কারণে চন্দ্রগ্রহণ কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষ থেকে অদৃশ্য হবে। তাছাড়া এই গ্রহণ দৃশ্য হবে হচ্ছে অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরে পশ্চিম ভাগে, মিডিল ইস্টে, আফ্রিকা, ইউরোপ, আটলান্টিক মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের কিছু কিছু অঞ্চল ব্যতীত, যেমন পলিনেশিয়ার পূর্বাঞ্চল থেকে দৃশ্য হইবে। তবে সেই সঙ্গে এই গ্রহণের স্পর্শ ক্রোজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল ও রাশিয়ার কতিপয় অঞ্চল হইতে দৃশ্য হইবে। যেহেতু এই গ্রহণের মুখ্য প্রশান্ত মহাসাগরে উত্তর ও দক্ষিণ ভাগ এবং কানাডায় দৃশ্য হবে, তাই তো এই অদৃশ্য চন্দ্রগ্রহণে বিশেষ করে কোনো পাকপাত্র পরিত্যাগের বিধিনিষেধ নেই। তো এই গ্রহণের দিনটি বিশেষ করে মেষ থেকে মিন পর্যন্ত বারোটি রাশি বারোটি লগ্নের কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের এই খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের দিনের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি বিশেষ করে শুভ নয়, কারণ আপনাদের রাশির উপর শনি তৃতীয় দৃষ্টি, রাহুর দ্বাদশ দৃষ্টি পড়বে এবং গ্রহণযোগ রয়েছে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাবে, ব্যবসা বাণিজ্যে লোকসান গুনতে হবে, কর্মস্থলে অশান্তির সৃষ্টি হবে, বড় সুযোগ হাতছাড়া হয়ে পড়বে, কেরিয়ারেও ধস নামবে, দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে, শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত হবে, সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হবে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দেবে, বন্ধুত্বে ফাটল ধরবে, আত্মীয় স্বজনের সাথে মতানৈক্য তৈরি হবে। অপরদিকে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে, শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করতে পারে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক জেঁকে ধরবে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভয় ভীতি অপমান অপদস্থ হতে হবে, প্রতিযোগিতায় হেরে যেতে হবে। সেই সঙ্গে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়বে, যা হাসপাতালের চক্কর কাটিয়ে ছাড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের জন্য দিনটি শুভ, স্মরণীয়, বরণীয় হয়ে থাকবে। এমনকি পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে, ধার কর্জ ঋণমুক্ত করবে, সেই সঙ্গে দূর থেকে শুভ সংবাদ আসবে। এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে, সেই সঙ্গে ভাঙ্গা প্রেম বন্ধুত্বও পুনরুদ্ধার হতে পারে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, সেই সঙ্গে শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, কামনা বাসনা পূর্ণতা দেবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, এমনকি নতুন মুখের আগমন ঘটতে পারে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে।
তাই তো বৃষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদও পাবেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসা দিয়ে প্রতিকূলতা জয় করবেন। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হবে তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিশেষ করে জীবন সঙ্গীরা কর্ম পেতে পারে, তাদের বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে পারে, এক কথায় মনের অভিলাষ পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে কর্ম প্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইড্র হবে, কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে, নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, অচল ব্যবসা সচল হবে, অংশীদারদের সাথে মতানৈক্য দূরীভূত হবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। তাছাড়া বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা মকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, হাসপাতাল ত্যাগের জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে অর্থভাগ্য ফুলে ফেঁপে উঠবে, আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণের স্বীকৃতিতে বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে সুখ শান্তি সমৃদ্ধির জোয়ার বইয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে জীবিকা অর্জনের ভিতকে দশ গুণ মজবুত করবে। সেই সঙ্গে কামনা বাসনা পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে, সন্তানরাও সাফল্য পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের এই চন্দ্রগ্রহণের দিনে বিশেষ করে আপনাদের দুর্ভাগ্য দূর হবে আর সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, প্রেম রোমান্স বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, গৃহবাড়ি ফ্ল্যাট বাড়ি ভূমি সম্পত্তি দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে আজকের দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তাই তো আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করুন, দেখবেন ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, এমনকি সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ বা নগদ অর্থ হাতে আসতে পারে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, এমনকি দারিদ্র দশা দূরে পালাবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই। সেই সঙ্গে বিশেষ করে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। তাই তো আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে। তাছাড়া মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারত পক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক প্রমাণিত হবে। এমনকি ভ্রমণকালীন passport, air ticket, rail ticket সযত্নে রাখতে হবে, নচেত হারানো যাওয়ায় ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। তাছাড়া অযাচিত অনাকাঙ্ক্ষিত ঝামেলায় ফাঁসিয়ে দিতে পারে, মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্ক চেপে দিতে পারে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশাজাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দুনম্বরী কাজবাজ থেকে বিরত থাকতে হবে। মনে রাখবেন, পদে পদে ভুল করাবে, প্রতিটা ভুলের মাসুল গুনতে গুনতে দিনটি অতিক্রম করাবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে উৎপাতের ধন চিৎপাতে যাবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার মনে অভিমান দানা বাঁধবে, অভিমানবশত মনকে ভিন্ন দিকে ধাবিত করবে আর বন্ধুত্বে ফাটল ধরবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করবে, সেই সঙ্গে পিতামাতার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোন আত্মীয় পরিজনদের সাথে কলহ বিবাদের সৃষ্টি হতে পারে, যা পারিবারিকভাবে পৃথক হওয়ার প্রয়োজন পড়বে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের এই গ্রহণের দিনে আপনাদের বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি হতে পারে। সেই সঙ্গে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসার দিকে ধাবিত হতে পারে। তাছাড়া অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার করতে পারে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করতে পারে, কামনা বাসনা পূর্ণ করতে পারে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকতে পারে। সন্তানদের কেরিয়ার অধ্যয়ন স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তা দূরীভূত হতে পারে। সেই সঙ্গে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দিতে পারে, এমনকি সঞ্চয়ের গ্রাফ চাঙ্গা করতে পারে। নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে আজকের দিনটিতে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে, শত্রুদের পরাস্ত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি, স্থিত স্থানে বদলির পথ সুগম করবে, সেই সঙ্গে জীবন সঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে সিজনাল রোগ ব্যাধির সাথে সাথে পুরাতন দুরারোগ্য ব্যাধি পীড়ার প্রকোপ বাড়তে পারে, যা হাসপাতালের চক্কর কাটাতে পারে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, ধার কর্জ ঋণের জালে আটকে দিতে পারে। শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ আপনাদের নাজেহাল করতে পারে। তাছাড়া বিশেষ করে দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে বিরত থাকতে হবে। এমনকি গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বন্ধুত্বে ফাটল ধরবে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলবে, সেই সঙ্গে দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে, এমনকি মান মর্যাদা নষ্ট করতে পারে, সেই সঙ্গে দুর্নাম বদনাম কলঙ্ক লেপে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, যে বাড়তি দায়িত্বভার অদূর ভবিষ্যতে পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবে।
যা লাইফ স্টাইল বদলে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন, প্রভাব, প্রতিপত্তি এবং একাগ্রতার বর্ণন দেখে অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদও আসতে পারে আজকের দিনটিতে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে, ধনধান্যে পরিপূর্ণ করবে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, সহকর্মী, অংশীদারেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ এক রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে স্বদেশ বিদেশ ভ্রমণের নতুন মাত্রা যুক্ত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনুরাশি ও ধনুলগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের এই গ্রহণের দিনে বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা এড়াতে নিজেদেরকে গুটিয়ে রাখতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা থেকে বিরত থাকতে হবে। মালিক ভাড়াটিয়ার মধ্যে সম্প্রীতি বজায় রাখতে হবে, নচেত অচিরেই বাসা, বাড়ি, অফিস আদালত পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটে বেড়াতে হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত থাকবে। সেই সঙ্গে অংশীদারদের সাথে কলহ বিবাদের কারণে ব্যবসা বাণিজ্য আলাদা করতে হতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ হতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, এমনকি জমি জমা নিয়ে বিরোধ তৈরি হতে পারে। বন্ধুত্বে তো ফাটল ধরে ক্ষান্ত হবে না, বন্ধুরা শত্রুতায় মাতবে, এমনকি কোমল শিশুদের মন লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে। তাই তো দিশেহারা হয়ে ছুটতে হবে, তবে রাগ, জেদ, ক্রোধ, অহংকার অবশ্যই অবশ্যই বর্জন করতে হবে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে কর্মস্থলে অশান্তি সৃষ্টি হবে, কেরিয়ারে ধস নামাবে, এমনকি ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, গোপন প্রেম ফাঁস হয়ে পড়ায় মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে অত্যাবশ্যকীয় বিদেশ গমনে কোনো না কোনো বাধা এসে হাজির হবে, এমনকি অধিক লৌকিকতার শত্রুতার জন্ম দিতে পারে, তাই তো লৌকিকতা পরিহার করতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোন আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে, মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। সেই সঙ্গে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, আপনাদের কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্যকে নিশ্চিত চমকে দেবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো মকর রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাগ্য লক্ষ্মী লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্নসাদ বাস্তবায়নের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে পরিগণিত হবেন, স্নেহ প্রীতি ভালোবাসায়ও সিক্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে এই গ্রহণের দিনেও কিন্তু আপনাদের লাগাতার উন্নতি হবে। এমনকি হারানো ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে। সেই সঙ্গে নতুন দলিলপত্র হাতে আসবে, আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, সম্পদের পাহাড় গড়তে সহযোগিতা করবে। তাছাড়া বিশেষ করে আপনাদের ন্যায় নীতি আদর্শ চরিতার্থ করাবে। সেই সঙ্গে বিশেষ করে পরিবারের যাদের বয়স্ক লোকেরা দীর্ঘদিন অসুস্থতায় ছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে হারানো বুকের ধন বুকে ফিরবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, বেকার যুবক যুবতীদের মুখে হাসির ঝলক ফুটবে, নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন হবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স তো বাড়বেই, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, সুখ ঐশ্বর্যের প্রাচুর্য আসবে হাতের মুঠোয়। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপহার দেবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাহু চন্দ্র যুক্ত হয়েই কিন্তু আপনাদের রাশিতে বিশেষ করে গ্রহণ যোগ তৈরি করেছে। তাই তো বিশেষ করে আপনাদের ভেবে চিনতে বুঝে শুনে পা বাড়াতে হবে, যদিও আপনাদের চাওয়া পাওয়া বাড়বে। এমনকি বিশেষ করে কেরিয়ার চমকাতে চাইবেন, কর্মস্থলের অশান্তি দূর করতে চাবেন, কর্মস্থলে উপহার উপঢৌকন পেতে চায় চাবেন, এমনকি ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠুক চান, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে মুক্তি চান, জীবিকা অর্জনের ভিতকে মজবুত চান, এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন চান, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ চান, সন্তানদের সাফল্য চান, প্রেমের ব্যর্থতা থেকে ঘুচিয়ে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি চান, বন্ধুত্বের ভিত মজবুত চান, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা চান। এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা পেতে আপনাদের পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হতে হবে। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে, তবেই না সুখের হাসি মুখে ফুটবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, নেশা মধ্য জুয়া থেকে দূরে রাখবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বৃদ্ধি করবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বাড়িয়ে দেবে, ভয়ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি নতুন সূর্য ফোকাস মারবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণের দিনের বাংলাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।